হ্যালো এভরিওয়ান, আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম Bluetooth keyboard plus mouse. একই সাথে আপনারা দুটোই কানেক্ট করতে পারবেন কোনো ওটিজি এবং তার ছাড়াই। প্রথমে বলি ডাবল ক্লিকের মাউসের কথা। মাউসটি কিন্তু খুবই স্লিম এবং দেখতে কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু 3.7 ব্যাটারি দিয়ে চালাতে হবে এবং এতে কোনো চার্জের কিন্তু সিস্টেম নেই, তাই আপনারা চার্জ শেষ হয়ে গেলে কিন্তু ব্যাটারি পরিবর্তন করতে হবে। এবং পিছন দিকে পেয়ে যাচ্ছেন একটি সুইচ, আর এটি ধরতে বেশ কমফোর্টেবল মনে হচ্ছে। এবার আসি কিবোর্ডের কথায়। কিবোর্ডটি কিন্তু খুবই সুন্দর দেখতে এবং এর বাটনগুলো কিন্তু খুবই আকর্ষণীয় এবং খুব সফট, এবং এই কিবোর্ডটি কিন্তু খুব স্লিম। তো আপনারা এর ঠিক উপরের দিকে পেয়ে যাচ্ছেন অন অফ বাটন এবং কানেক্টিং করা বাটন। এখানে চারটে ইন্ডিকেটর দেওয়া আছে, একটি চার্জিং, একটা চ্যাপলকের, একটি ওয়াইফাই ডিভাইসের। তো এটাতে কিন্তু আপনারা ফোনের সাথে কিন্তু সহজেই কানেক্ট করতে পারছেন কোনো ঝামেলা ছাড়াই। এবং সাইডে কিন্তু একটি চার্জিং পোর্ট দেওয়া আছে এবং এটাতে আপনার সহজে চার্জ করতে পারবেন। কিবোর্ডটার পিছন দিকে মেটাল দিয়ে তৈরি, তাই এটা কিন্তু টুকটাক আপনার আঘাত সহ্য করতে পারবে এবং এটা আপনি সহজে ক্যারি করতে পারবেন। টোটালি মিলে কিন্তু এর লুকটা কিন্তু খুবই ভালো লাগছে এবং এটি কিন্তু খুবই একটি আকর্ষণীয় কালার। আর এর সাথে আপনার আরও 4-5টা কালার পেয়ে যাচ্ছেন। তো এর সাথে কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে না, কিন্তু প্রোডাক্টটি কিন্তু খুবই ভালো মানের। এটা যেহেতু চার্জিং সিস্টেম, এটি আপনারা একটানা 150 ঘন্টা এক চার্জে চালাতে পারবেন। অ্যান্ড্রয়েড এবং উইন্ডোজের দুটো সুবিধাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো সাথে একটি ইউএসবি কেবলও থাকছে। তো যাদের লাগে এটা নিতে পারেন, এটা কিন্তু খুবই আকর্ষণীয় এবং একটি।